আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে, আমার মুমিন বান্দারা যারা আমার উপর ভরসা করবে আমি তাদের জন্য যথেষ্ট এবং তাদেরকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহান। অতএব আমরা যারা মুসলমান আছে বাংলার জমিনের বুকে, কার উপরে ভরসা? ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহকে ভয় করি। আল্লাহ পাক বলে, তোমাদের খাবার, তোমাদের টাকা, তোমাদের পয়সা, তোমাদের শিল্প, তোমাদের সংস্কৃতির ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব, মিন হাইসু লা ইয়াহতাসিব, বাঙালি জাতি বুঝতেই পারবি না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই দেখো না সৌদি আরব, ওখানে পানি নাই। আল্লাহ বলেন পানি নাই, পানির ব্যবস্থা করছি। সৌদি আরবে এমন কিছু নাই যে পাওয়া যায় না। আমি হজরত জিজ্ঞেস করলাম কাসকি মাছ আছে না? কয় আমাদের দেশের কাসকি মাছের চেয়ে আরো ভালো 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 জিনিস বলে সৌদিতে পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়, কি চান না সব আল্লাহ পাক দিচ্ছেন। ওই মরুভূমির দেশে আল্লাহ পাক দিয়ে লিখে কিনা, আমাদের দেশকে মরুভূমি নেই, আল্লাহ পাক অনেক দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেট না, মাঠে ময়দানে নামছি। আমি কোনো দল করি না, আমার দল হলো মানবতার দল। আমি যদি কোনো দল করতাম তাহলে আজকে কিছু দৌড়ানি খেতাম, কথা ঠিক কিনা? মানিকগঞ্জ দরবারে আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মী গেছেন, আমার সাথে সুসম্পর্ক আছে, কিন্তু কাউরে ভাঙ্গিয়ে কিছু খাওয়ার ধান্দা করি নাই। যদি তাই করতাম তাহলে এই দৌড়ানির মধ্যে মানিকগঞ্জের বর্তমান পেশা আমিও পড়তাম, ওরা ঠিক কিনা? কিন্তু কিছু কইবার কারোর সাহস এইটা, এই সাহস কারোর নাই না। আমাদেরকে ওগুলো কেউ কিনতে পারে নাই। অতএব মানবতার ক্ষেত্রে সকল দলের সাথে আমার সুসম্পর্ক আছে, আমার হিন্দুদের সাথে আমার সুসম্পর্ক আমার আছে। যেখানে মানবতা আছে সেখানে মানিকগঞ্জ দরবার আছে, যেখানে কোরআন আছে মানিকগঞ্জ দরবার আছে, যেখানে হাদিস শরীফ আছে সেখানে মানিকগঞ্জ দরবার শরীফ আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানবতা মানবতার প্ল্যাটফর্মে আমরা সবাই একত্রিত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। অতএব এই দেশ সুখী, সমৃদ্ধশালী, ধনী হোক, আপনারা কি চান? জোরে কোন সুবহানাল্লাহ। সমাজ যদি ধনী হতে চান, আপনি যদি ধনী হতে চান, সুন্নতের ইত্তেবা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলছেন? From the cradle to the grave, not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নত আদায় করো, তোমরা ধনী হয়ে যাবে। ভদ্র হয়ে যাও, তোমরা ধনী হয়ে যাবে। ভদ্র হতে গেলে ভদ্র মানুষের সংস্কৃতির সাথে আপনাকে মিশতে হবে। আর একমাত্র গোটা বিশ্ব পৃথিবীর মুখে যাকে দেখা মানুষ ভদ্রতা শিখবে তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার আদর্শ আদর্শবান হয়ে যাক এই সমাজ, আল্লাহর কোরআনের বিধান মতো চলুক এই সমাজ। যেই কোরআনে যেই কোরআনিক সমাজ ব্যবস্থার মধ্যে যদি এসে যায় তাহলে মেয়েদের মেয়েদের নিরাপত্তা হবে, মানুষের দুঃখ দুর্দশা সবকিছু চলে যাবে। আপনারা দেখেন ডাইনিমামে সবকিছু তালাশ করে দেখেন, মাদ্রাসার মুফাসসিরে কোরআন, মাদ্রাসার হুজুর, ইমাম সাহেব, খতিব সাহেব, তারা কোনদিন বম্বিং করছে নাকি? তারা পেট্রোল বোম ভাঙছে? তারা জ্বালাইছে? তারা ভাঙছে? কারণ কি? কোরআন তাদেরকে পাহারা দিছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআনিক জীবন এবং হাদিস শরীফ এলম থাকলে আপনাকে পাহারা দিবে, আর মারামারি কাটাকাটি হানাহানি সব কিছু বন্ধ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সাহাবা ইজমান, সাহাবা তাবে তাবি তাবিন, আইএমআই, মুস্তাহিদিন, সালফে সালেহিন সব চলে যাওয়ার পরে মুত্তাকি পরহেজগার বান্দারা, আল্লাহর ওলিরা, তারা সব পৃথিবীর সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় আছে। অতএব মুত্তাকি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করেন, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলে তার সমাজের জীবনে আপনি ভালো হয়ে যাবেন। ভদ্র মানুষের সাথে চলাচল করলে ভদ্র হয়, দানবীর সাথে চলাচল করলে দানবীর হয়, ডাকাতের সাথে চলাচল করলে মানুষ ডাকাত হয়ে যাবে। জোরে জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক ইরশাদ করেন, অকুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের সাথী হয়ে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সুন্নতে, আল্লাহর রাসূলের সুন্নতের ইত্তেবা যারা করে তাদের সাথে চলাচল করতে করতে সুন্নতের আপনার মধ্যে আমল আইসা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আজকের এই আমাদের Eidul-Fitor এর আজকের এই নামাজের জন্য যারা আসছেন, বহু দূর থেকে যারা আসছেন, আমি কেউকে আসতে বলি নাই, এখানে আমি নর্মালি নামাজ আদায়ের জন্য নিয়ত করছি, সেই সঙ্গে অনেক আপনারা আসছেন। এখানে তবারকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে গ্রহণ করবেন। এই এলাকার সম্মানিত মুরব্বিকরাম যারা আছেন এবং যারা আমার সমবয়সী বন্ধুবর যারা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে মুহিব্বিন সালিকিন যারা উপস্থিত হয়েছেন আন্তরিক মোবারকবাদ। আমার আত্মীয় স্বজন যারা আছেন আন্তরিক মোবারকবাদ এবং মুরব্বী যারা আছেন তাদের সবাইকে ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা। আমরা নামাজের মাধ্যমে আজকে জিকিরের মাধ্যমে একটি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব, যে প্রতিজ্ঞাবদ্ধের নাম হলো বায়াত, প্রতিজ্ঞাবদ্ধের নাম হলো মুরিদ। আপনি বায়াত মুরিদ হবেন আপনার পিতামাতার কাছে, সমস্যা কিছু আছে? আপনি বায়াত হবেন আপনার মার কাছে, সমস্যা কিছু আছে? আপনার বাপের কাছে সমস্যা কিছু আছে? আপনার চাচার কাছে সমস্যা কিছু আছে? এ এলাকার মেম্বারের কাছে বায়াত হয়ে যান, সমস্যা কিছু আছে? এ এলাকার চেয়ারম্যানের কাছে বায়াত মুরিদ হয়ে যান, সমস্যা কিছু আছে? এ এলাকার এমপির কাছে বায়াত মুরিদ হয়ে যান, কোনো সমস্যা কিছু আছে? এ এলাকার এমপির কাছে বায়াত মুরিদ হয়ে যান, কোনো সমস্যা কিছু আছে? অসুবিধা কি আছে? কোনো সমস্যা না, আপনি বায়াত হন। তার মানে আপনাকে কাউ না কাউ না মানতে হবে, মানবেন না সর্বনাশ হয়ে যাবে জীবনে। ঘরের স্ত্রীর পীরকে তার স্বামী, যেই স্ত্রী তার স্বামীকে মানে না তার জীবন দুর্বিষহ হয়ে যাবে। সন্তানের পীর কে? পিতামাতা, বাপ মা। যে সন্তান বাপ মাকে মানে না সে আল্লাহ আল্লাহ রসুল্লাহ মানে না। কথা ঠিক কিনা?
যে অফিসে তার বস সম্মান করে না, সে কোরআন হাদিসও মানে না। সে যার ভিতরে মান্যতা নাই, সে আল্লাহ আল্লাহ রসুল সে মানে না। এক একটা লেভেলে, এক একটা স্কেলে, এক একটা মানুষের মধ্যে সে মান্যতা আছে। আপনি স্কুলে গেছেন, আমি এক লোকের খবর জানি, নাম আমি বললাম না আর কি। উনি তার বাপে জোরাজুরি করে দিছে মাদ্রাসায়, মাদ্রাসায় দিছে, মাদ্রাসায় পড়বো না, সে পাইছে ট্যালেন্ট পুল বৃত্তি। আর হে কইতেছে আমি মাদ্রাসায় পড়ুম কেন, মাদ্রাসায় তো মানুষ ভিক্ষা করে খায়, ফকিরি বিদ্যা হ্যান ত্যান নানান তৈরি তো কইছে। আমি কত ফার্স্ট ক্লাস পাইলাম, ট্যালেন্ট পুল পাইছি, এটা ওটা হ্যান ত্যান, আমি অনেক বড়ই হয়ে যাবো গা। এগুলো বলছে। বলার পরে উস্তাদের সাথে সে বেয়াদবি করছে। উস্তাদে একটা বাড়ি দিছিল, তো বাড়িটা উস্তাদেরও ঠিক হয় নাই, পিঠে বাড়ি না দেয়া মাথায় বাড়িটা দিছে। পটকেরা উস্তাদের কাছ থেকে, স্যারের কাছ থেকে আর কি, উনি আবার বাংলা ইংরেজি অঙ্কের স্যার, হাতে ব্যাটটা নিয়ে ব্যাটটা ভাঙ্গা স্যারের ধাক্কা দেয়া দিছে ক্লাসের মধ্যে ফালাইয়া। পরে স্যারে উঠে গেল কি, তোর জীবনে কোনদিন ভালো হবে না, বাস শেষ। স্যারের দাড়িও নাই, স্যারের মোছও নাই, স্যারের পীর সাবও না, কিন্তু ওর তো পীর, ওই ছাত্রের তো পীর। পীর অর্থ কি? পীর মানে কালো মুরগি, পীর মানে গরু, পীর মানে ছাগল, পীর মানে সেজদা করা, পীর মানে ভিকবাসী, পীর মানে লাল নিশান, পীর মানে হলো কবর পূজা, এগুলো হলো পীর। নাউজুবিল্লাহ মিন যালিক। পীর মানে আপনার মুরব্বী, আপনার গাইডলাইন। তো ওই ছেলেটা যখন নাকি ধাক্কাটা ফালাই দিছে, ওই স্যার উঠে গেছে তোর জীবনে ভালো মনে কোন দিন। তা আমরা বললাম যাই মাফ চাইনো স্যারের কাছে, কেন মাফ চাইলো না, বের হয়ে গেল। তারপরে পরীক্ষা হয়েছে, ম্যাট্রিক পরীক্ষার মধ্যে স্টার মার্কস পাইছে। কথা লক্ষ্য করছেন? স্টার মার্ক পাইছে ম্যাট্রিক পরীক্ষায়। আবার একদিন করে আসে, কয় কো স্যারের বাপ হয়তো কিছু হলো না, স্টার মার্ক পাইছি। আমরা কিছু কইতে এই স্টার মার্ক আলা পোলাটার জীবনে কি হয়েছে তা জানেন? একজনে বুদ্ধি দিছে, এই দেশে চাকরি করে সুখ সুবিধা পাইবা না, তোমার যে ব্রেন আছে তুমি একটু বিদেশে লাইন গেট করো। পরে বিদেশে লাইন গেট করে গেছে, যায় সেখানে এক চাকরি পাইছে, বেয়াদবিটা তো রয়ে গেছে ভিতরে, ওই অভ্যাসটা। ওখানে যা বসের সাথে বেয়াদবি করছে, বস কান ধরে বাংলাদেশে পাঠিয়ে দিছে। পড়াশোনায় গ্যাপ হয়ে গেলে আর কি পড়াশোনা হয়? পড়াশোনা আর হয় নাই, জীবন শেষ। মিলছে? হয়তো দেখেন, কাজে স্ত্রী স্বামীর সাথে বেয়াদবি করবেন, কপাল অমনি পড়বে। ছেলে সন্তান পিতামাতার সাথে, পিতামাতারা পীর মানবেন না, কপাল হেমনেই যাবে, সাবধান। ছোট ভাই বড় ভাইরা মানবেন না, কপাল হেমনেই যাবে, কিন্তু আই গাইতে পারবেন না। যেখানেই যান ওখানেই পীর মুরিদের একটা সিস্টেম আছে, যে ডিপার্টমেন্টে আপনার যান না কেন। এটা চাচা চাচার সাথে বেদবি করেন, কয় চাচার সাথে বেদবি বলে কি কি হইব, মানিকগঞ্জ ফিরে রাত ধরছি, বললেন ড্যাস ধরছি, জামাকা পারি হইয়া তোমারও তো বড় ভূতে নাগর পাইছে তোমারে, হ্যাঁ বড় ভূতে তোমার নাগর পাইছে। মার খবর নাই, পিতার খবর নাই, পীরের ব্যক্তি যা লাল মুরগি নিয়ে বসে থাকে, ওই মুরগি ছায়া দাও, ওই মুরগি মানুষের খেয়ে ফেলাই, ধরে বল সুবহানাল্লাহ। ওই মুরগিতে কোনো লাভ নাই, ওই লাল মুরগি ওটা হলো ডেঞ্জারাস, কথা খেয়াল করছে। অতএব কিন্তু এখানে যারা বিষয় বৃত্তান্ত কি, এখানে মুড়ি ধরার অর্থ কি? এখানে বায়াত মুড়ি ধরা মানে একটা মানুষকে মুরব্বী মানছে, কোরআন সুন্নাহর বিধান অনুসারে আপনাকে তালকিন দেওয়া হচ্ছে, জিকির করেন, নামাজ পড়েন, টুপি মাথায় দেন, জুব্বা পরেন, মেসাক করেন, খারাপ কি কইছে, খারাপ কি বলছে, এটা করে আপনার জীবনে ভালো হচ্ছে, আপনার ভালো হয়েছে, আখিরাতের পরকালের মুক্তির জন্য আপনি একজন মানুষের সাথে বন্ধুত্ব করলেন, সে আখিরাতের মুক্তির জন্য আপনার পীর এবং শাইখ যেরকম সুবহানাল্লাহ। এ কথার অর্থ এই না যে বউরে ধরে ধরে মারবেন, এ কথার অর্থ এই না যে চাচার সাথে বেদবি করবেন, এ কথার অর্থ এই না ছোট ভাই বড় ভাইয়ের সাথে বেদবি করবেন, এ কথার অর্থ এই না যে সন্তান পিতামাতার সাথে বেদবি করবেন, এগুলো করবে। পীরের রাত তো ধরছি, পীরে ফু দিলে বেড়া পার হয়ে যাম গা, কোনো ব্যাপার নাই না। এগুলা হলো শয়তানি মতলবি ছাড়া আর কোনো কিছু না। ইসলাম দিয়েছে হলো সমাধান, সমস্যার সমাধান। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই হিসাবপত্র মিলা আমরা বলি, যারা মেসাক করেন এখন মেসাক করেন আল্লাহু আকবার, হাত নামান। যারা আগে বিড়ি খাইতেন এখন বিড়ি খান আল্লাহু আকবার, হাত নামান। যারা উক্কা খাইতেন এখন উক্কা খান আল্লাহু আকবার, হাত নামান। যারা নামাজ পড়তেন এখন নামাজ পড়েন আল্লাহু আকবার, হাত নামান। পাগড়ি বাঁধতেন এখন পাগড়ি বাঁধেন আল্লাহু আকবার, হাত নামান। যারা বড় দূরা সকাল বিকাল কিলাইতেন, কিলাইন বুঝেননি, এই ভাত রান্দা দেরি হয়েছে কি রে, ঘটনা কি রে, কিলাইছেন, এহান আর কিলান আল্লাহু আকবার। অনেক মানুষ তো বউ কিলাইতেন যা দেখতে যা, কিছু কিছু আপনার যুগে ওঠাইছে। হ্যাঁ, আবার অনেকের বিয়াই করে নাই। যারা বিয়া করেন নাই তারা নিয়ত করবেন, আমি বিয়া যখন করব নিয়ত করছি পাকাপাকি, পরে জীবনে কোনদিন মারব না। কথা খেয়াল করছেন? এই মেয়ে লোক আবার আরেক সালা, ও যখন দেখবো যে আমার স্বামী মারবো না মারে, তাহলে ও তাহলে উল্টা পাল্টা কাজ শুরু করে দেবো। মেয়েরা উল্টা পাল্টা কাজ শুরু করেন না। সে আপনার হলো পীর, সে আপনার হলো শায়েখ, আপনি তাকে আপনি তাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। প্রত্যেকটা নারীকে জানা উচিত, পিতামাতার বাড়িতে যখন এই কন্যা সন্তান ছিল তখন পিতামাতার পায়ের নিচে কন্যা সন্তানের জান্নাত ছিল। এই কন্যা সন্তান যখন বিবাহ হয়ে স্বামীর পাত্রে যখন চলে গেল, তখন তার জান্নাতটা ট্রান্সফার স্বামীর পায়েই চলে গেল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোনো কাউকে সেজদা করার হুকুম করতাম, ঘরে প্রত্যেকটি নারীকে, স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীর পায়ে সেজদা দাও। সুবহানাল্লাহ।
কত বড় অধিকার দিছে, কথা খেয়াল করছেন? এমনি করে পীর সাহেবের কথা আছে, কোন মাজারের কথা আছে, কোন মৌলবীর কথা আছে, কোন শাইখুল হাদিসের কথা আছে, তাহলে স্বামীর কথা আছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ সেই শিক্ষা দেয়, কালো মুরগি, নতুন টাকা, নতুন লুঙ্গি পিতামাতাকে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পিতামাতার দায় দায়িত্ব পালন করো, স্বামী স্ত্রীর দায় দায়িত্ব পালন করো, সংসারের দায় দায়িত্ব পালন করো, সেজদা করো না, মাজার ওঠে না, লাল পেট্টি বান্ধ না, এবং শিখ বেদাত যায় না, পীরের নামে দরবার নামে কোন গরু ছাগল বিড়ি কখনো কোনো মান্যত করো না। সেই কথাই মানিকগঞ্জ দরবার শরীফ বলে এবং পিতামাতার খেদমতের কথা বলে। রাজু আসেনি এই জায়গায়? কই রাজু কই? এ রাজু এদিকে আহেন। আমার ওই যে আজকে তবারক আনছে রাজু, হ্যাঁ ওই যে রাজু অনেক খারাপ অনেক খারাপ আনতে চাই, লাইট জ্বালাই তো দেখা যায় না। খারাপ খারাপ খারাপ। এই যে রাজু, এর নাম জানি কি? তাজুল, তাজুল, তাজুল ইসলাম। গ্রামের নাম হলো তাজুল তাজুল ইসলাম, গ্রামের নাম তাজুল ইসলাম। আমরা জানি রাজু ইসলাম। কি প্যাচটা পাচ্ছে, পঁচিশ বছর পরে সেই প্যাচ ছুটছে। সুবহানাল্লাহ। আমি জানতাম ওনার বাড়ি হলো ফরিদপুর। কয় না আমার বাড়ি ফরিদপুর না, আমার বাড়ি গাজীপুর। গাজীপুর কোন জায়গায়? কয় গাজীপুর ওই যে কোথায় জানি, হ্যাঁ রাজেন্দ্রপুর বাড়ি। আমাকে আমি তাহলে এই জানলাম, এই ফাউল জানা জানলাম নাকি, আমি জানি ফরিদপুর। কয় না রাজেন্দ্রপুর বাড়ি। তাহলে আপনি বাড়িতে যান না? কয় না যাই না। আমাকে কতদিন ধরে? কয় পঁচিশ বছর হয়। পঁচিশ বছর হয় বাড়িতে বাড়িতে যায় না, পঁচিশ বছর। কে লিগে? বাপ মার সাথে তো মনের একটা কি একটা কথা নেই, একটু দূরত্বে মনের কষ্টের আগে বাড়িতে বাইরে আছে, পঁচিশ বছর যায় না। হ্যাঁ মা বাপ মা কানতে কানতে একজন অন্ধ হয়ে গেছে, চোখই দেয় না। সবাই জানে যে তাজুল হারিয়ে গেছে গা, পঁচিশ বছর খবর নাই। এই তাজুল যে আবার এখান থেকে ঘুরতেছে এটা তো আমরা জানি না। আমি যখন জানলাম তখন আমার আমার উপর দায় দায়িত্ব হয়েছে না তার বাপ মার কাছে নিয়ে যাওয়া, কথা ঠিক কিনা? আমার রাজে তাদের রেডি হয়ে যান, কয় কে আমাকে আপনাদের আপনার বাপ মাকে জমা দিয়ে দেন, তাদের রেডি হন। হেরে নিয়ে গাড়িতে করে তার বাপ মার বাড়িতে নিয়ে গেছি। এলাকার মানুষ সব হিরিক করে গেছে, ওই তাজুল আইছে, পঁচিশ বছর পর তাজুল আইছে। বাপে কান্দে, মাই কান্দে, কান্দার রুল, এই অবস্থা। ওরা নিয়ে গেছি। পরে হেরা কয় যে পঁচিশ বছর পরে তাহলে পীরে নিয়ে এলো, পীরে তাহলে একদিন আনলাম না কেন? আমি তো জানি না আমি আনুম কি, হঠাৎ করে আমি যাচ্ছি। পরে যখন কইলাম কয় তেলে না, এই পীর তেলে ভালো আছে। পরে হে এলাকা বহু মানুষ বয়ত মুড়ি দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পরে তার মা খুশি হয়ে গেছে, বাপ খুশি হয়ে যায়। কয়েকদিন পরে বাপও মারা গেছে, মাও মারা গেছে। যদি পিতা মাতা মারা যাইতো আর তার যদি দেখা করলো এই কষ্ট, পঁচিশ বছরের কষ্ট, তাহলে উনি পীর বাইটা খাওয়ালে ওনার কিন্তু কবরে ধরা পড়েছে। খুব সাবধান, এটা পীরে করে, পীরে কিছুই করতে পারবে না। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বিচারের জন্য প্রত্যেকটি মানুষ একাকী দাঁড়াবে, আল্লাহ পাক সামনে দাঁড়াবেন, বিচার হবে। ওখানে কোনো পীর সামনে কেউ নাই, ওখানে ওখানে একা একা আপনাকে বিচার, বিচারের মুখোমুখি হইতে হবে। সূরা মরিয়ম আপনারা খুলে দেখেন। অতএব আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। সম্মানিত এলাকাবাসী, আরো যারা আসছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। ছোট্ট একটা কাজ কয়েক মিনিটের মধ্যে সারতেছে, রাজি আছেন আপনারা? এখানে তো সারা বছর আমি অত আসি না, ওই যে আমাদের মুফতি আলম আলমগীর আমার মাদ্রাসাতে পাশ করছে, এখানে নামাজ পড়ায়, সারা বছর থাকে। আর ঈদের মাঠে আমরা নামাজ তার পিছনে পড়ি, তা আমরা।